মাদারীপুর জেলার রাজৈর উপজেলার পশ্চিম শ্রীনদী গ্রামে ঘটে গেল এক চাঞ্চল্যকর হামলার ঘটনা। এলাকার পরিচিত সিএনজি চালক মামুন খন্দকারের উপর প্রাণঘাতী হামলার অভিযোগ উঠেছে তার শ্বশুর বাড়ির লোকজনের বিরুদ্ধে। অভিযোগটি ঘটে তিনই নভেম্বর সন্ধ্যা প্রায় ছয়টার দিকে কলাবাড়ি বাস স্ট্যান্ড এলাকায়। সেদিন মামুন খন্দকার সিএনজি নিয়ে যাত্রী সহ কলাবাড়ি স্ট্যান্ডে আসেন। যাত্রী নামিয়ে পাশের একটি দোকানে যাওয়ার মুহূর্তে হঠাৎ করে তার উপর ধারালো অস্ত্র দিয়ে হামলা চালানো হয়। অভিযোগে বলা হয়েছে, এই হামলায় জড়িত ছিলেন মামুন খন্দকারের শ্বশুর আতিয়ার হাওলাদার, জামাল হাওলাদার, শাইনুর বেগম, ইতি বেগম ও বিথি বেগম মামুন খন্দকারের স্ত্রী। ঘটনাস্থলে উপস্থিত প্রত্যক্ষদর্শী যাত্রী খাদিজা বেগম, যিনি টেকেরহাট শঙ্করদীপাড় এলাকার বাসিন্দা, জানান আতিয়ার হাওলাদার তার ভাই জামাল হাওলাদারকে নির্দেশ দেন রান্দা দিয়ে কোপ দেয়া। সেই নির্দেশ পেয়েই মামুন খন্দকারের মাথার পিছনে ধারালো রান্দা দিয়ে কোপ মারা হয়। তিনি মাটিতে লুটিয়ে পড়েন এবং প্রচুর রক্তক্ষরণ শুরু হয়। মামুন খন্দকারের চিৎকার শুনে আশেপাশের লোকজন ছুটে এসে তাকে উদ্ধার করে রাজৈর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যান। সেখানে মামুন খন্দকারের দ্রুত চিকিৎসা শুরু করেন এবং তার মাথায় আটটি সেলাই দেন বলে হাসপাতালের সূত্রে জানা যায়। তদন্তে জানা যায়, এই ঘটনার পিছনে রয়েছে পারিবারিক অর্থনৈতিক বিরোধ। অভিযোগ অনুযায়ী মামুন খন্দকারের স্ত্রী বিথি বেগম তার শাশুড়ির কাছ থেকে চার লাখ টাকা নেন একটি ব্ল্যাঙ্ক চেকের মাধ্যমে। তিনি প্রতিশ্রুতি দেন নির্দিষ্ট তারিখে টাকা ফেরত দেবেন, কিন্তু সে সময় মতো ফেরত দিতে ব্যর্থ হন। পরে বিথি বেগমের শাশুড়ি চেকটি নিয়ে ব্যাংকে জমা দিলে ব্যাংক কর্তৃপক্ষ জানান অ্যাকাউন্টে পর্যাপ্ত টাকা নেই। এরপর শাশুড়ি মাদারীপুর জজ কোর্টে চেক প্রতারণার মামলা দায়ের করেন বিথি বেগমের বিরুদ্ধে। এরপর থেকে শ্বশুরবাড়ির পক্ষ থেকে মামুন খন্দকারকে মামলা তুলে নেওয়ার জন্য চাপ ও হুমকি দেওয়া হতে থাকে। তিনি সেই মামলা না তোলায় তিনে নভেম্বর সন্ধ্যা ছয়টায় হামলা ঘটে বলে অভিযোগ। ঘটনার পর মামুন খন্দকার আদালতে আতিয়ার হাওলাদার, জামাল হাওলাদার, বিথি বেগম, শাহিনুর বেগম ও ইতি বেগমের বিরুদ্ধে মামলা দায়ের করেন। তবে মামলা করার পরও তার শ্বশুর আতিয়ার হাওলাদার তাকে হাসপাতালে থাকা অবস্থায় হুমকি দেন বলে অভিযোগ। তিনি বলেন, মামলা না তুললে এবার তাকে প্রাণে মেরে ফেলা হবে বলে হুমকি দেওয়া হয়। বর্তমানে মামুন খন্দকার চিকিৎসাধীন অবস্থায় রয়েছে এবং তিনি জানান তিনি মাদারীপুর জেলা দত্তকেন্দুয়া ইউনিয়নের বিএনপির কর্মী গাউসুর রহমানের নেতৃত্বে স্থানীয় ইউনিটের সঙ্গে যুক্ত আছেন। তিনি বলেন, এই ঘটনার পরও তিনি কোনো দলীয় সহায়তা পাননি। তিনি মাদারীপুর জেলা বিএনপির নেতৃবৃন্দ সহ অন্যান্য নেতাদের প্রতি আহ্বান জানান যাতে তার এই অন্যায়ের বিচার আদায়ের পাশে দাঁড়ান। মামুন খন্দকারের দাবি, এই হামলায় অভিযুক্তদের পিছনে রয়েছে দত্তকেন্দুয়া ইউনিয়নের সাবেক চেয়ারম্যান মুজিবুর রহমান, যার প্রভাবে হামলাকারীরা এই ধরনের সাহস পেয়েছে বলে তার অভিযোগ। এই ঘটনাটি একটি দুঃখজনক পারিবারিক দ্বন্দ্বের পরিণতি, যা এখন একটি গুরুত্বপূর্ণ হামলা মামলায় রূপ নিয়েছে। আইন শৃঙ্খলা বাহিনী যদি দ্রুত তদন্ত করে ব্যবস্থা নেন, তাহলে ভবিষ্যতে এবং সহিংস ঘটনার পুনরাবৃত্তি রোধ করা সম্ভব। মামুন খন্দকারের ন্যায় বিচারের প্রত্যাশায় প্রশাসন ও জনগণের সহযোগিতা কামনা করেছেন।